প্যারে হাজিরিন, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল প্রত্যেককে তার নিজস্ব, তার নিজের মতন বানিয়েছে। মানুষের ক্যারেক্টার যেমন পিপিলিকার ক্যারেক্টার তেমন না, শিয়ালের ক্যারেক্টার যেমন সিংহের ক্যারেক্টার তেমন নয়, বিড়ালটি যেমন বন্ধুরা আমার আপনার ইঁদুরের ক্যারেক্টার এমন নয়। এই রকমের পঁচিশ হাজার রকমের প্রাণী আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বানিয়েছেন। প্রত্যেকে তার নিজস্ব সংস্কৃতি দিয়েছেন, কালচার দিয়েছেন, ঠিক কিনা বলেন? এই সমস্ত প্রাণী জগৎ বলেন প্রত্যেককে তার নিজস্ব কালচার দিয়ে বানিয়েছেন। এবার মহাশূন্য দেখেন, আমরা যেই গ্যালাক্সির মধ্যে যেই গ্যালাক্সির মধ্যে আমরা বসবাস করি, এই গ্যালাক্সির মধ্যে সূর্যের মতো অসংখ্য গ্রহ নক্ষত্র রয়েছে, পৃথিবীর মতন অসংখ্য গ্রহ রয়েছে, চাঁদের মতন অসংখ্য উপগ্রহ রয়েছে। প্রত্যেকে তার নিজস্ব কক্ষপথের মধ্যে চলছে। এক একটা গ্রহ নক্ষত্র আপনার এক একটার এক এক রকমের বৈশিষ্ট্য রয়েছে। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজুল আলিম। পেয়ারে হাজিরিন, আকাশের মধ্যে সূর্য বলেন আর চাঁদ বলেন, তারা প্রত্যেকে চলছে। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এরপরে বলেছেন ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, প্রত্যেকেই তার নিজস্ব কক্ষপথের মধ্যে মহাশূন্যে সে তার নিজের মতন ঘুরে বেড়াচ্ছে। সুবহানাল্লাহ বলেন। লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। তার নিজস্ব কক্ষপথে প্রত্যেকে ঘুরে বেড়াচ্ছে। এখন দেখুন, অত্যন্ত কষ্ট হচ্ছে একটা জিনিস কি জানেন? অত্যন্ত কষ্টের একটি কথা। আমরা মুসলমান, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল কোরআনকে কি বলেছে জানেন? লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিইনা বিমিসলিহি মাদাদা। সূরা কাহফে আল্লাহ পাক বলেছেন যে সারা পৃথিবীর সমস্ত পানি কালি বানিয়ে যদি তার ব্যাখ্যা লেখা শুরু করো কোরআনের, লিখতে লিখতে পৃথিবীর কালিগুলি শেষ হয়ে যায়, শেষ হয়ে যাবে, কোরআনের ব্যাখ্যা শেষ হবে না। সুবহানাল্লাহ পড়ে। এ কোরআনকে নিয়ে আজকে আমরা গবেষণা করি না। কোরআনকে যেভাবে গবেষণা করা দরকার, আপনার এই অক্সফোর্ড ইউনিভার্সিটির, আজ থেকে কয়েক বছর আগের কথা বলছি, অক্সফোর্ড ইউনিভার্সিটির একটা চ্যান্সেলর, একজন আপনার চ্যান্সেলর বলেছিলেন অক্সফোর্ড ইউনিভার্সিটির, যে পৃথিবীতে একটি কিতাব আছে যে কিতাবের নাম হচ্ছে কোরআন। এবং হাঙ্গেরি ইউনিভার্সিটির মনে পড়েছে, আজ থেকে অনেক বছর আগে হাঙ্গেরি ইউনিভার্সিটির আপনার ভাইস চ্যান্সেলর ছিলেন ডক্টর জুলিয়াস। এরপরে সে ইসলাম গ্রহণ করেছে, নাম দিয়েছেন জামাল। তার নাম হচ্ছে ডক্টর জুলিয়াস জামাল। আপনারা তার উইকিপিডিয়া তালাশ করে দেখবেন, doctor Julius Jamal. Doctor Julius Jamal বলেছিলেন, এ পৃথিবীর মানুষ যদি পিএইচডি করতে চায়, পৃথিবীতে একটা কিতাব রয়েছে যার ছয় হাজার ছয় শত ছেষট্টিটি আয়াতের মধ্যে ছয় হাজার ছয় শত ছেষট্টিটি পিএইচডি করা সম্ভব। সুবহানাল্লাহ পড়েন। আর এই কিতাবের নাম হচ্ছে আল কোরআন। সুবহানাল্লাহ পড়বেন না জোরে?
আনফরচুনেটলি আজকে আমাদের দেশে আমরা মুসলমানদের মধ্যে লক্ষ মানুষের মধ্যে একজন মানুষ পাওয়া যায় না যিনি কোরআনের উপর পিএইচডি করেছেন, ঠিক না বলেন? কোরআনুল কারীমের উপরে পিএইচডি করেছেন এরকম লক্ষ মানুষের মধ্যে একজন মানুষ পাওয়া যায় না, ঠিক না বলেন? এটি আমাদের বিরাট আফসোসের বিষয়। আল কোরআন হচ্ছে এমন এক কিতাব যে কিতাব দেড় হাজার বৎসর পূর্বে নাজিল হয়েছে, এরপরে পর্যায়ক্রমে আজ পর্যন্ত এই দুই হাজার তেইশ শতাব্দীর মধ্যে এসে, এই শতাব্দীর মধ্যে এসে কোরআনুল কারীম দেখুন আজকের দিনে এসে এ পর্যন্ত এই মোর দেন দেড় হাজার বৎসরের মধ্যে অসংখ্য কোরআন শরীফের তাফসীর লেখা হয়েছে। বলেন, ঘুমিয়ে যাননি তো? কথা বুঝতে অসুবিধা হচ্ছে না তো? অসংখ্য তাফসীর লেখা হয়েছে। যারা মুফাসসিরিন, যারা তাফসীর করেছেন, প্রত্যেকেই এই কোরআনকে তার নিজের সমাজের জন্য প্রযোজ্য মনে করেছেন, ঠিক না? কথা বলে না, ঠিক না? যার ফলে অসংখ্য তাফসীর লেখা হয়েছে, লেখা হয়ে থাকবে অসংখ্য তাফসীর। কিন্তু বাসুকি তার বাসুকি বাসুকি তার সহস্র ফনের উপরে সূর্যকে মাথায় নিয়ে পশ্চিম আকাশে অস্তমিত করাইয়া দেন। বাসুকি তার সহস্র ফন, ফোন বুঝেন তো? আর সাপের ফোনা বুঝেন তো? এই ফোন তো হচ্ছে ইয়ে, ইয়ে তো উর্দু জবানে, এই ফোন তো বাংলা, ফোনা বুঝেন তো? কে উঠে সাপের ফোনা বুঝেন তো? বাসুকি তার সহস্র ফনের উপরে, বাসুকি একটা দেবতা, এই দেবতার হাজারটা ফনা রয়েছে, এটার উপরে সূর্য মাথায় করে নিয়ে পূর্ব আকাশ থেকে পশ্চিম আকাশে অস্তমিত করাইয়া দেন। এটা বর্তমান এই আধুনিক বিজ্ঞানের যুগে আপনি মানবেন? ঘুমাই গেলে আধুনিক বিজ্ঞানের যুগে কি মানবেন? এটা কেউ মানবে না। কিন্তু আমি একটা ধর্মগ্রন্থের লাইন পড়েছি আপনার সামনে, আমি একটা ধর্মগ্রন্থের লাইন পড়েছি, ধর্মগ্রন্থের নাম দিলাম না। এখন এই কথার উপরে কেউ পিএইচডি করবে? কথা বলে না। অথচ পিএইচডি করবে ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম, এই আয়াতের পিএইচডি করবে, ঠিক না? ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম, আমি শপথ গ্রহণ করে দিছি ওই জায়গার যেখানে তারকা পতিত হয়। দেড় হাজার বছর পরে বিজ্ঞান প্রমাণ করেছে, আল্লাহ পাক ব্ল্যাক হোলের কথা বলেছেন, সুবহানাল্লাহ বলেন, সেই কৃষ্ণ গহ্বরের কথা বলেছেন। পিএইচডি কিতাব থেকে হয়। হাজরিন, আমি দুনিয়ায় যা কয়েকটা ধর্মগ্রন্থ পড়েছি আর কি, দুই ধর্মগ্রন্থের এক রকমের মিল পাইনি, বলতে বলতে ফজর হয়ে যাবে। কোরআনুল করিম এমন একটি কিতাব যেটা নিয়ে আমরা গবেষণা করছি না। মোহতারাম হাজরিন, বলছিলাম আমার মাথা, আমাদের সামনে, আমাদের কপালের মধ্যে যেই এই যে আমাদের ব্রেন রয়েছে, আমাদের যে ব্রেন যেটা রয়েছে, আমাদের যে মেমোরি যেটা রয়েছে, আমাদের কন্ট্রোল প্যানেল যেটা রয়েছে, আমরা এটা দিয়ে আল্লাহর দুনিয়া দেখব। আল্লাহ পাক বলেছেন হাসরের ময়দানে জাহান্নামের মধ্যে যে আর মানুষ এবং জিন জাতিগুলি জ্বলবে, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের কলবটাকে কলব দিয়েছি, কলব দিয়ে তারা আমাকে স্মরণ করে না। আমি তাদেরকে চক্ষু দিয়েছি, চক্ষু দিয়ে তারা দেখে না। আমি তাদেরকে কান দিয়েছি, কান দিয়ে তারা শোনে না। আসলেই কি আমরা শুনি না? আমাদের তো আমাদের সকলের কান রয়েছে, আমরা তো চোখে দিয়ে চোখ দিয়ে আমরা দেখি। আল্লাহ পাক কোন দেখার কথা বলেছেন? আল্লাহ পাক কোন দেখার, সেটা আমাদের বাহ্যিক চোখের কথা বলেন নাই, সেটা আমাদের অন্তর্দৃষ্টির কথা বলেছেন। সুবহানাল্লাহ পড়েন। আমি কোরআনুল কারীমের যে আয়াতটি পড়েছি, দ্বিতীয় যে আয়াতটি পড়েছি, দুটি আয়াতকে একসঙ্গে করেই আমি আমার আলোচনা শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একুশ নম্বর সূরা বাকারার একুশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেছেন, হে পৃথিবীর সমস্ত মানুষ, ইয়া আইয়ুহান নাস। কোরআনুল কারীমের টার্গেট হচ্ছে মানুষ, যে কথা দিয়ে আমি শুরু করলাম। আমাদের প্রথম আইডেন্টিটি হচ্ছে আমরা, কথা বলেন আমরা কি? আমরা মানুষ। আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা মানুষ, এরপরে বড় পরিচয় হচ্ছে আমরা মুসলমান। ঠিক কিনা বলেন? কোরআনুল কারীম মুসলমানের জন্য নাজিল হয়েছে নাকি শুধু মানুষের জন্য নাজিল হয়েছে বলেন? না, ভুল বলেছেন। কোরআন শরীফ কি মুসলমানের জন্য নাজিল হয়েছে না মানুষের জন্য নাজিল হয়েছে? কোরআন শরীফ মানুষের জন্য নাজিল হয়েছে। যেই মানুষের জন্য কোরআন নাজিল হয়েছে, আর কোরআন নাজিল হওয়া সেই মানুষগুলি যদি কোরআনকে ধারণ করে, তখন মানুষটার নাম মুসলমান হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষের উপরে কোরআন নাজিল হয়েছে, যেই মানুষ কোরআনকে ধারণ করবে সে কি হয়ে যাবে? সে মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন জোরে। মোহতারাম হাজরিন, এখন প্রশ্ন হচ্ছে, আপনি খ্রিস্টান, আমি বৌদ্ধ, একজন একজন রয়েছে জৈন, একজন রয়েছে, বিভিন্ন ধর্মের মানুষ আমরা এখানে রয়েছি। তাহলে আমাদের প্রথম পরিচয় কি? মানুষ। কোরআনুল কারীম প্রথম কিন্তু ইয়া আইয়ুহাল মুসলিম বা ইমানদারদেরকে বা মুসলমানদেরকে কোন সম্প্রদায়কে আল্লাহ পাক বলেন নাই, প্রথমে আল্লাহ পাক নাজিল করেছেন ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষ। এখন আপনার যে এখানে পার্স যেটা রয়েছে, এই পার্সের একটা ফিতরাত আছে, একটা কালচার আছে। কালচার বুঝেন তো? কালচার বুঝেন তো? না, সবাই বুঝেন না।
কালচার শব্দের বাংলা অর্থ কি? কালচার শব্দের বাংলা অর্থ হলো সংস্কৃতি। সংস্কৃতি, কালচার, কালচার শব্দের বাংলা অর্থ কি? সংস্কৃতি। এটা হচ্ছে তার শাব্দিক অর্থ। এখন সংস্কৃতি মানে বোঝেন কি? সংস্কৃতির আসলে এই কথাটার দাবি কি, এটার সংজ্ঞা কি? সংস্কৃতি হচ্ছে আল্লাহ পাক মাছকে বানিয়েছেন, পানিতে থাকবে, পানিতে থাকার জন্য তার ফিজিক্যাল ফিটনেস, তার বায়োলজিক্যাল যে স্ট্রংনেস থাকা দরকার, পানিতে সৃষ্টি করেতে আল্লাহ পাক তাকে পানির কালচার দিয়েছে, ঠিক কিনা বলেন? বানর গাছে চড়বে, গানরকে বানরকে আল্লাহ পাক গাছে বানিয়েছে, গাছের মধ্যে সে চড়তে গিয়ে গাছে যা কিছু দরকার সেই তাকে সেই সংস্কৃতি দিয়ে বানিয়েছে, ঠিক না? পৃথিবীর প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজস্ব সংস্কৃতি দিয়েছেন, ঠিক না বলেন? বাঘে যদি ভুলবশত ঘাস খায়, বাঘে বাঘে যদি ভুলবশত ঘাস খায়, বাঘের পেটে হজম হবে? কথা বলে না, হজম হবে? আপনি যদি সালাদ তৈরি করে দেন বাঘে খাবে? তার সংস্কৃতিতে এটা মানবে না, কারণ তার পেটেই হজম হবে না, ঠিক না বলেন? আর কোন তৃণভোজী প্রাণীকে যদি ভালো করে আপনি গোশত রান্না করে দেন, সে খাবে এটা? এটাতে সে ইন্টারেস্টেড না, কারণ তার কালচারের সাথে এটি মিলে না। প্রত্যেক আল্লাহ পাক তার নিজস্ব কালচার দিয়েছেন। মানুষকে একটা কালচার আল্লাহ পাক দিয়েছেন। বর্তমান যুগে সংস্কৃতি বলতে সংস্কৃতি জায়গার নেই, জায়গায় নেই। বর্তমানে সংস্কৃতি, মানবীয় সংস্কৃতি বর্তমানে সংস্কৃতিতে পরিণত হয়েছে, ঠিক কিনা বলেন? সংস্কৃতি এখন কি হয়ে গেছে? সংস্কৃতি হয়ে গেছে, এটা সং হয়ে গেছে। সং বুঝেন তো? মানুষ সং সাজে না, কথা বলে না, সং সাজে না মানুষে, জৌকার সাজে না। এখন এটা সংস্কৃতি সংস্কৃতি হয়ে গেছে। কিভাবে? হাজরিন, মানুষকে আল্লাহ পাক কাপড় পরা শিখিয়েছেন। আদম আলাইহিস সালামকে কাপড় পরাননি? কথা বলে না। মানুষের জন্য কাপড় পরা এটি মানুষের একটা সংস্কৃতি, ঠিক না? বর্তমান যুগে আমাদের পোশাকের মধ্যে কি অবস্থা তৈরি হয়েছে বলেন তো? বলেন। আস্ত প্যান্ট কিনে যদি কয়েক জায়গা দিয়ে ছিঁড়ে, একেবারে ছিঁড়তে ছিঁড়তে, রাগ করবেন না তো বললে, একেবারে সীমান্ত এরিয়ার কাছাকাছি পর্যন্ত ছিঁড়লে, যত কাছাকাছি ছিঁড়া তত বেশি আধুনিক, আধুনিক না অত্যাধুনিক, আলট্রা মডার্ন, ঠিক কিনা বলেন? এই হচ্ছে বর্তমানে আমাদের সংস্কৃতি। এবং মানুষের মধ্যে এমন সংস্কৃতি, মানুষের সংস্কৃতি এমন এক জায়গায় গিয়ে পৌঁছে গিয়েছে, মানুষের মধ্যে আর পশুর মধ্যে এখন ডিফার করা যায় না, ঠিক না বলেন? মানুষ আর পশুত্বের মধ্যে কোনো ডিফার করা যায় না। সংস্কৃতি বর্তমানে সংস্কৃতি নামক সংস্কৃতি ওই জায়গার মধ্যে গিয়ে এসে দাঁড়িয়েছে, ঠিক কিনা জোরে বলে মুসলমান?